হ্যাঁ, বলছি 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 বলছি, তোদের কথাই বলবো, বলছি। কি বলবো বলুন তো? এই যে ধরুন আমি একটা প্রোগ্রেশন বাজাচ্ছি, এইটা এখন আতঙ্কবাদীদের সামনে বাজাবো? মানে যারা গুলি করে সাধারণ মানুষকে মেরে ফেলছে নিজেদের মনের মতো, মনের ইচ্ছা মতো, মানে প্রত্যেকটা সাধারণ মানুষ যারা জানেও না, নিষ্পাপ যে কোনো বয়সী মানুষকে দুমদাম করে গুলি করে মেরে ফেলছে, তাদের সামনে গিয়ে আমরা এরকমভাবে বাজনা বাজাবো, গান গাইবো? মানে ভারতীয় সেনাদের বন্দুকগুলো রেখে দিয়ে প্রত্যেককে একটি করে গিটার দিয়ে দিন। এটা পোর্টেবল ইনস্ট্রুমেন্ট, এটা ক্যারিয়েবল ইনস্ট্রুমেন্ট। আপনারা যুদ্ধে যান গিটার নিয়ে, মিউজিকই পারে। আরে বাগচি বাবু, কি বলবো আপনাকে, who is K K man? কে কে এর মতো একজন অসাধারণ ব্যক্তি, অসাধারণ গায়ক, অসাধারণ ভালো মানুষ, প্রচার বিমুখ একজন সঙ্গীতের ছাত্র হিসাবে আপনি who is K K man, মানে এরকম আপনার একটা তেজ দেখাতে পারেন, তেজ, সেই তেজিয়াল মানুষ বলছে যে কাউন্টার করব না, প্রত্যুত্তর যুদ্ধের গান বাজনা দিয়ে দেব, গুলি করবে আমরা গান শোনাবো আগে, নয় মিউজিক বাজাবো। অবশ্য গুলি করার পর তো আমি বাজানোর অবস্থা থাকবো না, মানে আমার পরে যারা যারা দাঁড়িয়ে থাকবেন সবাইকেই গুলি করা হবে, সবাই গান করতে থাকবেন আর গুলি খাবেন, পড়ে যাবেন। এটাই হচ্ছে একমাত্র উপায় টেরোরিজম বন্ধ করার। মানে আপনারা যেখানেই আতঙ্কবাদী দেখবেন, দেখার সুযোগ সবার তো হয় না, আপনারা গান বাজনা করতে থাকবেন, গান বাজনা করতে করতে মৃত্যুবরণ করবেন। এ বাগচিবাবু বলেছে, বাগচিবাবুর নাম তো জানেনই আপনারা, তার গুরুর নামও বলবো না, তার গুরু কদিন আগে বলেছে, তার গুরু বলেছিলেন প্রতিদিন তার বিরোধী দলের একটি করে লাশ তাকে আনন্দ দেবে, কিন্তু যুদ্ধ চান না। সেই গুরুর শিষ্য বলছেন গান বাজনা করতে, কাউন্টার না করতে। বাগচিবাবু, আপনি সত্যি সত্যি আমাকে কাঁদিয়ে দিলেন যে আমি আর যা কিছু, আপনি যদি মানুষ হন, আমি তো মানুষ নই, মানুষ হতেও চাই না। ওই যে শুনলেন না, আমার দুই গুরু আছে এই ঘরে, দুই গুরুকে একটু দেখাও, ক্যামেরা পার্সনকে বলবো। তাদের দলে নাম লেখাতে চাই। আমাকে কেউ যদি সারমেয় বলে আমি গর্বিত হব, আমি নিজেকে ধন্য মনে করব। আমি আপনার মতো মানুষের দলে থাকতে চাই না, হতেও চাই না বাগচিবাবু। আর বাগচিবাবু, নমস্কার।